আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনরা বেগ্গুন কেন আছন? তো বউত দিন এক্কে এক্কে সদর বদর গর্গি, আর গইত্তাম ন সদর বদর, অনরার সামনে লই আইস্যি এক্কান ভিডিও। ভিডিওগান শুরু গরি, অনরা বইজন গই সেটটা মারি।
আমি যদি যাই গো।
চট্টগ্রাম সন্দ্বীপত গেলাম, যাইয়েরে এডে কি কি ঘুরিলাম, হডে হডে যাইলাম, অনরারে বেগ্গিন বিস্তারিত এই ভিডিওর মধ্যে দিয়ুম। অনরা সব ভিডিও মনোযোগ সহকারে দেখতে থাকুন, ফুল ভিডিওগান অবশ্যই দেখিবেন। তো আঁরা আছি বর্তমানে রহমতপুর, অর্থাৎ ফুরানঘাট যিয়ান আছিল আগে সন্দ্বীপর, এডে বেরি রুট। তো আঁরা এহন আস্তে আস্তে যাইয়ুম গই সাগর। তো আঁরা এহন আস্তে আস্তে যাইয়ুম গই নিচের মিক্কে, এহন চলি যাচ্ছি সি বিচর ঠিক মাঝখানে, মাঝখানের কিছু ভিউ দেহাইয়েরে অনরারে যাইয়ুম গই সাগর পাড়ের মধ্যে। এহন বর্তমানে সি বিচর মাঝখানে আছি আঁরা। তো হইল্লার চাই থাহন সুন্দর গরি, বউত সুন্দর লাইবো আশা গরি, ভিডিওগান ন টানি চাই থাহন। তো আঁরা এহন যাইরগই সাগর পাড়ত। সাগর পাড়ত যাইরগই, তো আঁর দুগো বন্ধু আছে আঁর ফোঁয়ারে, আর আঁই আছি সামনেদি গাড়ি চালাইর। তো অনরা চাই থাহন, হইল্লার অবশ্যই জানাবেন। ভিডিওগান আশা গরি সুন্দর লাইবো। আঁরা সাগর পাড়ত যাইরগই আস্তে আস্তে। এডে মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষ, মানুষের কোনো নাই অভাব। অনে যেদ্দুর যাইবেন এদ্দুর ভালা লাইবো অনত্তে। মানুষ আর মানুষ, সাগর পাড়র ভিউ বিকাল বেলার বউত সুন্দর লাগে এনে ঘুরাফিরা। ইয়ান অইয়ে যে চট্টগ্রাম সন্দ্বীপত রহমতপুর, অর্থাৎ ফুরানঘাট যিয়ান আছিল আগের ইয়ানত উপস্থিত জাগাগান। তো অনরা যাইলে অবশ্যই যাইবেন, এডে যাইয়েরে ঘুরিবেন। সি বিচর জাগা তো বউত সুন্দর এনো। তো আঁরা সি বিচত্তুন ইয়ার ফরে সাগর পাড়র মধ্যে যাই, সাগর পাড়র মধ্যে নাকি আরো বউত সুন্দর সুন্দর ভিউ আছে যে ইন দেহার মতো। তো এতল্লাই আঁইও যাইরগই, অনরারেও লই যাইরগই, যারা আঁর ভিডিও পছন্দ গরন, ভালা লাগে আঁর ভিডিও, তারা অবশ্যই আঁর লই থাইবেন আগাগোড়া। ভিডিওগান চাই থাকন মনোযোগ সহকারে, হইল্লার অবশ্যই কমেন্ট বক্সত জানাবেন, অনর বিস্তারিত মতামত জানাবেন, বা হন্দি ভালা অইয়ে, হন্দি খারাপ অইয়ে। এডে মানুষ আর মানুষ, একটা হতা না বললে না হয়। অনরা যখন সাগর পাড়র মধ্যে আইবেন, অবশ্যই অনরার ফোয়াছারে সাবধানে রাইবেন, হাতত্তুন ন ছাড়িবেন। কিল্লাই এক্কা এক্কা দৌড়াদৌড়ি গরিবো, গাড়ি ঘোড়ার মধ্যে অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা অই যাইতে পারে। তো এতল্লাই অনরা বেগ্গুন সাবধানে থাইবেন সাগর পাড়র মধ্যে আইলে, আর যার যার সেফটিতে চলিবেন। তো আঁরা যাইরগই, দেখতে লাইগ্গুন হত সুন্দর এক্কান জাগা। আসলে জাগাগান বউত সুন্দর, যেইল্লা ফুইন্নি তাত্তুন ডাবল সুন্দর, না যাইলে বুঝি ন ফাইত্তাম। অনরা যাইবেন অবশ্যই, যাইয়েরে ঘুরিবেন ফিরিবেন। তো দেখতে দেখতে আঁরা আইগেই আরো হদ্দুর সামনে আইগেই, আর বেশি দূর নাই, সাগর পাড়ত আইগেই। এডে আছে যে সুন্দর সুন্দর জাগা নাকি মানুষে হইয়ে, আঁরা এতল্লাই যাইরগই। অনরা যাইবেন, ঘুরিবেন সুন্দর গরি বস। এডে শুধু বাইক আর বাইক, এডে হনো অন্য কোনো গাড়ি হম, শুধু বাইক আর বাইক, আর মাঝে মধ্যে দুই এক্কান অটো দেহা যায়, তাও ইন প্যাসেঞ্জার লই আইয়ে যায়, আইয়েরে নামাই দিয়ে আবার যায়গই। তো অনরা চাইলে যে যেইল্লা মনে হয় এন্দিল্লা যাইত পারবেন, যাইয়েরে ঘুরিত পারবেন, সমস্যা নাই। এডে সাগর পাড়র মধ্যে কেউ মানা গইত্তো ন, ইন আল্লাহর দিন্না জাগা। তো দেখতে লাইগ্গুন এডে কি পরিমাণ মানুষ, বাজিরে এডে ডাইরেক্ট খাইস লই আইগিয়ে, দেইক্কোন না সাগর পাড়র মধ্যে কি হইয়ে মার।
তো ইয়ারে মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ, সাগর ফারত আইগেই আঁরা। তো এহন গাড়িগান এক সাইডে গরি পার্কিং গরি আঁরাত্তে অনরারে সুন্দর গরি ভিডিওগান দেহান ফরিবো। হইল্লা লার অবশ্যই জানাইবেন। দেখতা লাইগ্গুন আঁরা আইগেই সাগর ফারর মধ্যে, এডে ফানি আর ফানি, মানুষ আর মানুষ। এত পরিমাণ মানুষ বাজি এডে বিকাল বেলা অইলে হনো হওয়ার মতো ন, অনরা ন যাইলে বুঝি ন ফারিবেন। দেখতা লাইগ্গুন হত সুন্দর জাগা, বিকাল বেলার ভিউ ইয়ান। ঠিক 5টার সময় গেই, 5টার সময় যাইয়েরে ভিউগান অনরারে দেহাইলাম। হইল্লা লার অবশ্যই জানাইবেন। তো এই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।